আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চতুর্থতম অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে বাংলাদেশের অর্থনীতি। তো এখানে তোমরা বন্ধুরা প্রথমে তোমরা অর্থনৈতিক জীবনধারা সম্পর্কে জানতে পারবে, এরপরে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি, তারপর গ্রামীণ অর্থনীতির গুরুত্ব, এরপরে শহরে অর্থনীতি এবং এগুলোর গুরুত্ব সম্পর্কে জানতে পারবে। তারপর বাংলাদেশের অর্থনীতি কি কি খাত রয়েছে, যেমন শিল্প, ব্যবসা বাণিজ্য, প্রবাসীদের পাঠানো, রেমিটেন্স ইত্যাদি। এরপরে তোমরা অর্থনৈতিক সম্ভাবনা সম্পর্কে জানতে পারবে, অর্থনৈতিক উন্নয়নের পথ কি কি রয়েছে, কিভাবে অর্থনৈতিক উন্নতি করা যায় সেগুলো জানতে পারবে। এরপরে তোমরা পার্ট নাম্বার পাঁচে মানব সম্পদ সম্পর্কে জানতে পারবে, মানব সম্পদে পরিণত করার উপায় সম্পর্কে এখানে দেখতে পারবে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব অনুশীলনী পর্বে। তো ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বাংলাদেশের অর্থনীতি চতুর্থ অধ্যায় পৃষ্ঠা নাম্বার তেইশ থেকে বত্রিশ পর্যন্ত অনুশীলনীর সমাধানগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো এক নাম্বার, বাংলাদেশের শিল্পের কাঁচামালের অন্যতম উৎস কোনটি? ক কৃষি খাত, খ শিল্প খাত, গ আমদানি খাত, ঘ সেবা খাত। উত্তর হবে কৃষি খাত। এরপরে দ্বিতীয় প্রশ্ন, শহরের অর্থনীতিকে সচল রাখে কারা? এক ধনী শিল্পপতি ও ব্যবসায়ী, দুই চাকরিজীবী মধ্যবিত্ত ও পেশাজীবী, তিন নিম্নবিত্ত শ্রমিক ও দিনমজুর। তো এখানে ওগুলো অনুযায়ী এখানে আমরা বলতে পারি যে শহরের অর্থনীতিকে এখানে তিনজনই বা তিন ভাগে যারা রয়েছে তারা সবাই সচল রাখে। তো উত্তর হবে এক দুই তিন ঘ। এরপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। কুমিল্লার সবজি চাষি ওসমান মোল্লা তার উৎপাদিত কাঁচা সবজি গ্রামে বিক্রি করত। গ্রামে তেমন চাহিদা না থাকায় কম দামে সবজি বিক্রি করতে হতো। মেঘনা সেতু নির্মাণের পর এখন প্রায় সে প্রতিদিন ঢাকায় এসে সবজি বিক্রি করে, তার আয় তিন গুণ বেড়ে যায়। এখন আমাদের বলা হয়েছে ওসমান মোল্লার আয় বৃদ্ধির মূল কারণ কি? অবকাঠামোগত নির্মাণ, কৃষির আধুনিকীকরণ, সঠিক সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা বাস্তবায়ন। তো এখানে বলা হয়েছে যে সেখানে মেঘনা সেতু নির্মাণের পর সে ঢাকায় যেয়ে যে সবজি বিক্রি করে এবং এর কারণে তার আয় আরো তিন গুণ বেড়েছে। তো এখানে হবে এটি অবকাঠামোগত নির্মাণ, উত্তর ক। চার নাম্বার, উক্ত নির্মাণের ফলে সংঘটিত হয়েছে এক অর্থনৈতিক উন্নয়ন, দুই শিল্পের প্রসার, তিন বাজার সম্প্রসারণ। তো এখানে আমি বলতে পারি যে এখানে তিনটি হবে। তো উত্তর হবে ঘ, এক দুই ও তিন।
এরপরে বন্ধুরা আমরা চলে যাব একটি সৃজনশীল প্রশ্নে। এক নাম্বার, আশরাফ আলী তার কারখানায় পশুর চামড়া দিয়ে ব্যাগ তৈরি করেন। প্রথম বছর ইংল্যান্ডে তার তৈরি ব্যাগ স্বল্প পরিমাণে বিক্রি হলেও তিন বছর শেষে ইউরোপের কয়েকটি দেশে তার পণ্যের ব্যাপক চাহিদা পরিলক্ষিত হয়। অন্যদিকে তার স্ত্রী মিসেস জামিলা প্রতিদিন বাড়ির আঙ্গিনার হাঁস ও মুরগির খামার থেকে প্রায় শতাধিক ডিম বাজারে বিক্রি করেন। দুজনের যৌথ প্রচেষ্টায় তাদের সুখের সংসার। ক নাম্বার, বাংলাদেশে মোট জনসংখ্যার কত অংশ শহর অঞ্চলে বাস করে? খ, বাংলাদেশ কৃষি প্রধান দেশ বলা হয় কেন? গ, মিসেস জামিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ, ব্যাখ্যা করো। ঘ, আশরাফ আলী ও মিসেস জামিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো এখন আমরা উত্তরগুলো দেখে নেই। তো আমাদের ক নম্বর প্রশ্ন ছিল বাংলাদেশের মোট জনসংখ্যার কত অংশ শহরাঞ্চলে বাস করে? উত্তর হবে বাংলাদেশের মোট জনসংখ্যা তিরিশ শতাংশ শহরাঞ্চলে বাস করে। খ, বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কেন? উত্তর, বাংলাদেশকে কৃষি প্রধান দেশ বলা হয় কারণ এদেশের অর্থনীতি, জীবনযাত্রা এবং জনগণের আয়ের প্রধান উৎস কৃষির উপর নির্ভরশীল। দেশের অধিকাংশ মানুষ গ্রামে বাস করে এবং তাদের জীবিকা মূলত কৃষিকাজের সাথে সম্পৃক্ত। দেশের জলবায়ু, উর্বর মাটি এবং প্রাকৃতিক সম্পদ কৃষিকাজের জন্য উপযুক্ত, যা বাংলাদেশকে কৃষি প্রধান দেশ হিসেবে পরিচিত করেছে। গ, মিসেস জমিলার কাজটি অর্থনীতির কোন খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ, ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকে মিসেস জমিলার কাজটি অর্থনীতির কৃষি খাতের বৈশিষ্ট্যের সাথে সঙ্গতিপূর্ণ। কৃষি খাত অর্থনীতির প্রাথমিক খাতের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে কৃষি, পশুপালন এবং মৎস্য চাষের মাধ্যমে কাঁচামাল সংগ্রহ করা হয়। মিসেস জামিলা তাদের বাড়ির আঙ্গিনায় হাঁস মুরগি পালন করে ডিম উৎপাদন করছেন, যা কৃষি খাতের কার্যক্রমের একটি উদাহরণ। তিনি এই খাতে কাজের মাধ্যমে পরিবারের জন্য একটি নির্ভরযোগ্য আয় নিশ্চিত করছেন। হাঁস মুরগি পালন এবং ডিম উৎপাদন সরাসরি কৃষি খাতের অন্তর্ভুক্ত, কারণ এটি খাদ্য উৎপাদনের প্রাথমিক পর্যায়ে অবদান রাখে। এ ধরনের কাজ দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এবং স্থানীয় চাহিদা মেটাতে সাহায্য করে। এছাড়া এটি অর্থনীতির অন্যান্য খাতে যেমন প্রক্রিয়াজাতকরণ ও বিপণন জন্য কাঁচামাল সরবরাহের মাধ্যমে দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখে। অতএব মিসেস জমিলার কাজ কৃষি খাতের বৈশিষ্ট্যের সাথে সরাসরি সম্পর্কিত। গ, আশরাফ আলী ও মিসেস জমিলার কাজের মধ্যে কোনটি অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে তুমি মনে করো? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। উত্তর, আশরাফ আলীর খাতটি আমার শিল্প খাতের অন্তর্ভুক্ত, ফলে আশরাফ আলী ও মিসেস জামিলার কাজের মধ্যে আশরাফ আলীর কাজ অর্থনৈতিক উন্নয়নে অধিক সহায়ক বলে মনে করি।
এক নম্বর, উৎপাদনশীলতা বৃদ্ধি। আশরাফ আলী পশুর চামড়া থেকে ব্যাগ তৈরি করে, যা শিল্প খাতের একটি উল্লেখযোগ্য কার্যক্রম। এটি কাঁচামালকে প্রক্রিয়াজাত করে উচ্চ মূল্যের পণ্য তৈরি করে। দুই, রপ্তানি আয় বৃদ্ধি। আশরাফ আলীর ব্যাগ বিদেশে রপ্তানি হচ্ছে, বিশেষ করে ইউরোপের বাজারে। এটি দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়ক, যা অর্থনৈতিক সামগ্রিক উন্নয়নে ভূমিকা রাখে। তিন, কর্মসংস্থান সৃষ্টি। শিল্প খাতের ব্যবসা পরিচালনার জন্য কারখানায় কর্মী নিয়োগ করতে হয়। এটি দেশের বেকারত্ব হ্রাসে সাহায্য করে। চার, অর্থনৈতিক ভ্যালু চেইন বৃদ্ধি। চামড়া প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে উৎপাদিত ব্যাগ উচ্চ মূল্যের পণ্য, যা স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সুযোগ সৃষ্টি করে। মিসেস জমিলার কৃষি কার্যক্রম স্থানীয় খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ হলেও এটি তুলনামূলকভাবে ক্ষুদ্র পরিসরে সীমাবদ্ধ এবং বৈদেশিক মুদ্রা অর্জনে সরাসরি ভূমিকা রাখে না। তবে কৃষি ও শিল্প উভয়ই অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ এবং তাদের যৌথ প্রচেষ্টায় উন্নতির ধারাবাহিকতা বজায় রাখা সম্ভব। দুই নাম্বার সৃজনশীলে চলে যাব বন্ধুরা। তো এটি মধ্যবিত্ত লোকমান সাহেবের চার ছেলে সবাই বেকার। বড় ছেলে আরমানকে ধার দেনা করে সৌদি আরব পাঠানোর পর সে একটি খেজুর বাগানে কাজ পেল। সেখানে মরুভূমি অনুর্বর জমিতে মেধা ও প্রযুক্তি ব্যবহার করে খেজুর সহ বিভিন্ন ধরনের ফলের চাষ দেখে সে অনুপ্রাণিত হয়। নিজ দেশের অনুন্নত অনুন্নত কৃষির কথা চিন্তা করে পরের বছরই সে দেশে ফিরে এসে তিন ভাইকে নিয়ে খামার করার সিদ্ধান্ত নেয়। বেকার তিন ভাইকে হর্টিকালচার সেন্টার থেকে কৃষি উৎপাদন সম্পর্কিত প্রশিক্ষণ দিয়ে চার ভাই একত্রে একটি খামার তৈরি করে এবং স্বল্প সময়ের মধ্যে সফল ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠা পায়। দেখুন আমাদের প্রশ্নগুলো হচ্ছে ক, আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান কত শতাংশ? খ, সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গ, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। ঘ, জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ মূল্যায়ন করো। ক, আমাদের জাতীয় অর্থনীতিতে কৃষির অবদান বিশ শতাংশ। এরপরে খ নাম্বার, সেবা খাত বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, যে কোনো দেশের অর্থনীতিতে সেবা খাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, পরিবহন বা যোগাযোগ ব্যবস্থা, ব্যাংক, বীমা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এগুলো হলো সেবা খাতের উদাহরণ। সরকারি ও বেসরকারি উভয় উদ্যোগে এই খাতটি পরিচালিত হয়। যে দেশ যত উন্নত এবং জনগণের কল্যাণকে যত বেশি গুরুত্ব দেয়, সেখানে এই সেবা খাতটি ততই শক্তিশালী। গ নাম্বার, জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কোন অর্থনীতির সাথে যুক্ত হয়েছেন ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের জনাব আরমান সৌদি আরব থেকে ফিরে কৃষি অর্থনীতি বা এগ্রিকালচারাল ইকোনমির সাথে যুক্ত হয়েছেন।
এদেশের শিল্প, বাণিজ্য ও কর্মসংস্থানের বিষয়টি অনেকাংশে গ্রামীণ অর্থনীতির উপর নির্ভরশীল। এটি আমাদের জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসেবেও কাজ করে। বর্তমানে কৃষিতে আধুনিক যন্ত্রপাতি, উচ্চ ফলনশীল বীজ, সার ও কীটনাশকের সঠিক ব্যবহার এবং সেচ সুবিধা সম্প্রসারণের দ্বারা কৃষি উৎপাদনের পরিমাণ আরও বাড়ানো সম্ভব। এতে গ্রামের মানুষের জীবনমানের উন্নতি ঘটবে এবং গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হবে। এভাবে আরমানের উদ্যোগ কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার এবং উন্নয়নকে উৎসাহিত করেছে, যা দেশে কৃষি অর্থনীতিকে আরও শক্তিশালী করেছে এবং কৃষি উন্নয়নকে একটি অর্থনৈতিক কার্যকলাপে পরিণত করেছে। এটি কৃষির আধুনিকরণের দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ঘ, জনাব লোকমানের বেকার চার পুত্রই এখন মানব সম্পদ, মূল্যায়ন করো। উত্তর, জনাব লোকমানের বেকার চার পুত্র এখন মানব সম্পদ। এই বক্তব্যটি একটি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক। এখানে প্রথমে লোকমান সাহেবের চার পুত্রই বেকার ছিল, কিন্তু আরমানে সৌদি আরব গিয়ে মেধা ও প্রযুক্তির মাধ্যমে কৃষি উৎপাদন দেখার পর সে দেশে ফিরে এসে তিন ভাইকে নিয়ে খামার স্থাপন করে। এ থেকে স্পষ্ট যে তাদের বেকারত্ব শুধুমাত্র একটি সময়কাল ছিল, যা পরবর্তীতে তাদের কষ্ট ও প্রচেষ্টার মাধ্যমে সফলতার দিকে পরিবর্তিত হয়েছে। তারা শুধুমাত্র নিজেদের জীবনযাত্রার উন্নতি করেনি, বরং কৃষিখাতে আধুনিক প্রযুক্তির ব্যবহার, নতুন উদ্ভাবন এবং প্রশিক্ষণ নিয়ে দেশে কৃষিখাতে অবদান রেখেছে। এর মাধ্যমে তারা নিজেদের দক্ষতাকে কাজে লাগিয়ে মানব সম্পদে পরিণত হয়েছে। যেহেতু তারা খামার গড়ে তুলেছে এবং একটি সফল ব্যবসা তৈরি করেছে, তাদের কর্মক্ষমতা ও দক্ষতা দেশের অর্থনৈতিক উন্নতিতে সহায়ক হয়েছে। তাই তারা এখন শুধু তাদের পরিবারকে নয়, বরং দেশের কৃষিখাতে উন্নতি এবং অর্থনীতির শক্তিশালীকরণে মানব সম্পদ হিসাবে ভূমিকা রেখেছে। এভাবে তারা যেভাবে নিজেদের দক্ষতা অর্জন করেছে এবং হর্টিকালচার সেন্টার থেকে কৃষি প্রশিক্ষণ নিয়ে খামারের মাধ্যমে সফল ব্যবসা প্রতিষ্ঠা করেছে, তা প্রমাণ করে যে মানব সম্পদ উন্নয়ন কেবল শ্রমের উপর নির্ভর করে না, বরং সঠিক প্রশিক্ষণ, শিক্ষার সুযোগ এবং মেধার ব্যবহারও এর মূল উপাদান। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।